গোপন সঠিক কিংবা হান্ড্রেড পার্সেন্ট ভুল তথ্যের ভিত্তিতে তোমার সকলেই কিন্তু অলরেডি জেনে গেছো আমাদের বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড থেকে সোনাবাবু আলিফ লিভ নিয়ে নিছে। এবং কি কিছুদিন আগে টিম আর এইচ কে থেকে বাংলাদেশের সেরাদের সেরা স্নাইপার প্লেয়ার আর এইচ কে ফ্লিকার ভাইও বের হয়ে গেছে। আবার এইদিকে কিছুদিন যাবত তোমরা লক্ষ্য করতেছো আমাদের বাংলাদেশ টপ ওয়ান টিমে স্নাইপার রোল হিসেবে ফ্লিকার ভাই খেলতেছে।
মুরব্বি মুরব্বি।
আসলে মোটামুটি সব যদি আমরা পরিকল্পনা কিংবা কল্পনা করি তাহলে দেখা যাচ্ছে আলিফ একদিক দিয়ে আমাদের টিমতে বেরোইলো, ফ্লিকার ভাই আমাদের সাথে খেলা শুরু করলো। আসলে চলতেছে কি আমাদের মধ্যে, আসলে এটা রহস্য কি, সবই আজকে টুকটাক তোমাদের সাথে শেয়ার করবো। মেন ঘটনা কিছুদিন পর একটা নতুন টিম রিভিল হবে, তখনই শেয়ার করবো নি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এইটা যে আজকে ভিডিওতে এর পাশাপাশি আমার একটা টুর্নামেন্ট শেয়ার করবো, যে টুর্নামেন্টে আমাদের সাথে ফ্লিকার ভাইও থাকবে না, আলিফ সোনাবাবু থাকবে না, তাহলে আমরা খেলতেছি কাদের নিয়ে, যাই হোক ওটাও শেয়ার করবো। এবং এর পরবর্তীতে সরি এর পরবর্তীতে না, এর আগেই আমরা কিছু স্পিন করবো। আমাদের কাছে প্রচুর ডায়মন্ড আছে, সব ডায়মন্ড আজকে উড়াবো, কিছু কিছু জিনিস বের করবো। তো অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আজকে ভিডিও দেখা শুরু করো। আর আমরা স্পিন করতে চলে যাই। সর্বপ্রথম আমরা বের করবো একটা ইমোট, যেটার নাম সিক্স সেভেন। এটা নাকি গুগলে সার্চ দিলে একদম স্ক্রিন সহ নড়ে। যাই হোক, এই ইমোটটাকে আমরা বের করে দেখি আমাদের গেমের লবিও নড়ে নাকি। এই উদ্দেশ্যে আমরা সর্বপ্রথম আমাদের কাছে যা যা আছে এটা আমরা এখানে বললাম, এটা আমাদের দেওয়ার দরকার নেই, আমরা খুবই গরিব লোক, আমাদের এক দুই স্পিনে যেন দিয়ে দেওয়া হয়। বলতে না বলতেই প্রথম স্পিনে টুট টুট করতে যায় পেয়ে গেলাম একটা ম্যাজিক কিউবের ছোট বাচ্চা। যাই হোক, সেটা বড় কথা নয়। তারপরে আমি আবার স্পিন মেরে দিলাম এন্ড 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 উনচল্লিশ। ভাই আরেকটু জোরে ধাক্কা মারলেই তো পেয়ে যেতাম। যাই হোক, বেশি জোরে ধাক্কা মারলে আবার হাতুর কাছে চলে যেত। যাই হোক, সেটা বড় কথা নয়। গাইনার চাচাকে আমি বলছি ধাক্কা দেওয়ার জন্য, বাট মানে কি উনসত্তর ডায়মন্ড দিয়ে পরবর্তীতে আমি আবার স্পিন করলাম। দেখা যাক গাইনালা চাচা মেবি আমার লাস্টে দিবে, আমি বুঝতে পারছি ভাই এটা তো আমার কাছে আছে, যেটা আমার কাছে আছে এটা কেন দিতে হবে? ওয়াই চাচা ওয়াই, দেখছো যেটা বলতেছি ওটা আর বেশি করে দেয়। এখন আবার মারলাম স্পিন, আমি নিরানব্বই ডায়মন্ড দিয়ে হাতুর কিনলাম, আবার একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে আমি কি পকেট পেন্টিং কিনবো? বাহ বাহ কি বড় লোক আমি। যাই হোক, লাস্টে কিন্তু আমি চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে সিক্স সেভেন ইমোটটা নিয়ে নিলাম। যদিও এটা নেওয়ার পরে জানতে পারলাম শুধু গুগলেই নাচে, গেমের ভিতরে নাচে না, গেমের ভিতরে ক্যারেক্টার নাচে, লবি নাচে না।
আজকে আমার মন ভালো নেই।
আজকে।